নমস্কার বন্ধুরা, santwana kitchen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে করে দেখাবো গুগলি কষা কষা। তো এই গুগলিটা আমি যেভাবে রান্না করব এইভাবে কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়। তো আমি
এই যে আমি কলপারে গুগলিটা নিয়ে চলে এসেছি। তো বাজার দিয়ে গুগলিটা কিনে নিয়ে এসেছি। তো এরকম কিন্তু ছাড়ানো গুগলি পাওয়া যায় বাজারে। তো গুগলিটা এনেই আমি কিন্তু গরম জল ভালো মতো করে সেইটাতে ভিজিয়ে রেখেছি। এখন গুগলির যে নাড়িগুলো আছে সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, গুগলি কিন্তু একটা উপকারী জিনিস, হয়তো অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, সেটা আলাদা ব্যাপার। তো গুগলি যাদের চোখের সমস্যা, ডাক্তার কিন্তু তাদের গুগলি তরকারি, গুগলি ভাজা খেতে বলে। তো গুগলি কার পছন্দ জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। এর জন্যে আমি, আমাদের বাড়িতে কিন্তু কেউ খায় না, শুধু আমি আর আমার ছেলে খাই। তো আমার গুগলিটা আমার খুব পছন্দের। তো আমি এখন গুগলিটা ভালো করে ধুয়ে নিলাম। এই যে গুগলিটা ধুয়ে নিয়ে এবার কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। তো গুগলিটা সেদ্ধ করে নিতে হবে। গুগলিটা যদি সেদ্ধ না করা যায়, যদি শুধু তেলের ওপরে দেওয়া যায়, তাহলে গুগলিটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এর জন্যে গুগলিটাই আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর আজকের গুগলিটা আমি রান্না করছি একদম মাংসর মতো কষা কষা করে। এইভাবে রান্না করলে মাংসর স্বাদকেও হার মানায় এই গুগলির তরকারিটা। তো আমার পছন্দ গুগলি, আমাদের বাড়িতে কিন্তু বলছি কেউ খায় না। তো এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। আমি এখন যদি ভালো মতো সেদ্ধ করে নিই তাহলে কড়াইতে তেলের ওপরে দিলে আর শক্ত হওয়ার ভাবটা থাকে না। এখানে একটু সেদ্ধ করে নিব, আর একটু জল দিয়ে যখন তরকারিটা বানাবো তখন একটু সেদ্ধ করে নিলে গুগলিটা সুন্দর হয়ে থাকবে। তো এদিকে গুগলিটা আমার সেদ্ধ হতে থাক, আমি ওইদিকে একটা মশলা করে নিই। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর তার সাথে থাকছে অল্প মানে একটা পেঁয়াজের হাফ টুকরো। তো এখানে আমার গুগলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এখানে মশলার পেস্টটা, এখানে একটু পাড়া পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো আমি এদিকে কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিব গোটা জিরা ফোড়ন। আর ওদিকে কিন্তু গুগলিটা আমি ঝুড়িতে ছেঁকে নিয়েছি, কারণ গুগলির যে জলটা সেটা আমি পুরোপুরি ফেলে দিলাম। এবার এই যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো মতো লাল লাল করে ভেজে নেব। তো আমার লাল লাল করে এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর আমি যে মশলার যে পেস্টটা করে রেখেছি এবারে পেস্টটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, গুগলিটা কিন্তু অনেক রকমভাবেই খাওয়া যায়। আমি আজকে আপনাদের কষা কষাভাবেই দেখাবো। আর এইভাবে রান্না করলে মাংস যেমন খেতে লাগে সেই রকমই এই গুগলিটাও খেতে লাগে। হয়তো অনেকে ঘৃণা পায়, সেটা আলাদা ব্যাপার,
কিন্তু যে ধরেন একবার খেয়েছে সে কিন্তু খেতে ভালোই বাসে, তার আর ঘেন্না লাগে না। তো এই যে মশলাটা আমি ভালো মতো কষে নিচ্ছি। মশলাতে কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়েছি। আর এখানে মশলাটা কিন্তু আমি ভালো মতোই কষে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। ওখানে গুগলিতে আমি লবণ হলুদ দিয়েছি, কিন্তু গুগলিটা যেহেতু আমি ঝুড়িতে করে ছেঁকে নিয়েছি, এর জন্যে আমি আবার হলুদ আর সামান্য একটু লবণ আবার মশলাতে ব্যবহার করলাম। তো এবার আমি সেদ্ধ করে রাখা গুগলি দিয়ে আরও কিছুক্ষণ কষে নিব ভালো করে। তো মশলার সাথে কষা যখন হবে তখন একটু ঢাকা দিয়ে দেব, তাহলে ভালো মতো কষাটা হবে। কেননা গুগলিটা একটু সেদ্ধ হতে সময় লাগে, জিনিসটা তো জানেন একটু শক্ত টাইপের। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, তো মশলাতে ভালো মতো কষে নেব। তো এই যে তেল ছেড়ে গেছে ভালো মতো, এখন এই যে তলায় একটু মশলাটা ধরে ধরে গেছে, আমি ভালো মতো খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই যে নাড়াচাড়া করে এবার একটু জল দিয়ে দেবো। এখানে জলটা খুব বেশি দেবো না, সামান্য একটু জল দেবো। তখন এই যে নাড়াচাড়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। তো এই যে সামান্য জল দিলেই হয়ে যাবে। জল দিয়ে এবার ভালো মতো গুগলিটা আর একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে ছোট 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 দুটো টমেটো ব্যবহার করেছি। তো টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে, আমি খুন্তি দিয়ে ভালো করে ভেঙে দেব। এই যে আর এদিকে ঝোলটা আর একটু টেনেও গেল। তো আমার এইদিকে বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। তো গরম মশলাটা দেওয়ার পরে আবার আমি একটু টাইম ঢাকা দিয়ে রাখবো, যে গরম মশলার যে গন্ধটা সেইটা খুব সুন্দর হবে তরকারিতে। এর জন্যে আমি এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো।
বেশিক্ষণ না, একটু টাইমের জন্য ঢাকাটা দেব। তো বন্ধুরা, ঢাকাটা যেই খুলেছি খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো আমার এখানে এই যে গুগলি রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা যারা যারা গুগলি পছন্দ করেন তারা কিন্তু এইভাবে করে খেতেই পারেন। তো আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্যে। তো বন্ধুরা, এই যে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যারা পছন্দ করেন তারা কিন্তু এইভাবে একবার তরকারি করে খেতে পারেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইভাবে যে যে একবার খাবেন সে কিন্তু আর স্বাদ ভুলতে পারবেন না।